Dihadapkan ke Mahkamah Seksyen Muar pada dua Julai.
মালয়েশিয়ায় দুর্নীতির শীর্ষে বাংলাদেশি, দুর্নীতির একদম চরম পর্যায়ে, নামের তালিকায় বাংলাদেশের নাম সর্বোচ্চ উপরস্থানে। এখন যে ভিডিওটা আপনারা দেখছেন এই প্রসঙ্গটাতে আমি পরে আসতেছি, আগে আপনাদেরকে দেখা দিচ্ছি যে বর্তমান যে ভিডিওটা দেখছেন, এই যে ফুল বিক্রেতা, ভিডিওটা আপনারা ভালো করে দেখেন আর চেষ্টা করবেন এই সমস্ত ফার্স্ট টু লাস্ট আমার আজকের ভিডিওগুলোর ফার্স্ট টু লাস্ট আপনার একটা শেয়ারের মাধ্যমে ওদের পরিবারের কাছে ভিডিওটা যাতে পৌঁছে যায় এবং মালয়েশিয়াতে কর্মরত যারা প্রবাসীরা আছেন তারা যাতে এই ভিডিওটা দেখতে পারে। দয়া করে এই অনুরোধটুকু, এই রিকোয়েস্টটুকু আপনাদের কাছে রাখলাম। একটা শেয়ার করে ওই সমস্ত ফ্যামিলিকে দেখিয়ে দিবেন যাদের ছেলেমেয়েরা মালয়েশিয়াতে অবস্থান করে এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আছে। এই যে ফুল বিক্রেতা ভাই যিনি, মালয়েশিয়া কিন্তু রাস্তায় ফুল বিক্রি করা, পানি বিক্রি করা, পান সিগারেট বিক্রি করা, কাপড় বিক্রি করা, এই সমস্ত বিদেশিদের জন্য সম্পূর্ণ নিষেধ। এক কথা এগুলা অবৈধ। এই সমস্ত ব্যবসা এদেশের লোকালদের জন্য। আমরা কাজের শেষে করি কি, আমাদের হাতে একটু সময় থাকে, সেই হিসাবে রাস্তায় আমরা কাপড় বিক্রি করি, ফুল বিক্রি করি, পান সিগারেট বিক্রি করি, আরও নানান ধরনের অনেক কিছু চেষ্টা করি বিক্রি করার জন্য। আবার অনেকে বিক্রি করে। যাকে ওনারা আপনারা দেখতেছেন যে ফুল হাতে নিয়ে ইমিগ্রেশনের প্লে কার্ড দেখাচ্ছে, ইমিগ্রেশনের এই যে কার্ডটা, আইডেন্টি কার্ডটা আছে ওনাকে শো করতেছে যে উনি একজন ইমিগ্রেশনের কর্মকর্তা। ফুল কেনার বাহানা করে ওনার সাথে আসছে, ফুলের দাম দর করতেছে। এই যে লোকটা আপনারা দেখতেছেন আমার সাথে কাজ করছে, একই রুমে আমরা থাকছি। অনেকবার আমি ওনাকে বুঝিয়ে বলছি যে এই সমস্ত কাজ আপনি করেন না, যদি একবার ধরা পড়েন আপনার ভিসা থাকুক বা না থাকুক আপনাকে ধরে নিয়ে যাবেই। নাসুর বান্দা, কে শুনে কার কথা, কাম হইল না। অনেকদিন ওনার সাথে আমার দেখা হয়েছে, অনেকদিন দেখা হয়েছে। বুকিত বিনতানে উনি ফুল বিক্রি করতো, বা এই জায়গার যে জায়গাটা থেকে ধরা গেছে এটা বুকিত বিনতানের একদম কেন্দ্রবিন্দু, মালয়েশিয়া Kualalampur এর বুকিত বিনতানের একদম কেন্দ্রবিন্দু। আপনারা তো দেখতেই পাচ্ছেন, এ টু জেড সবকিছু দেখতে পাচ্ছেন কিভাবে কি হইল না হইল। পরিশেষে উনি কিন্তু পায়েও ধরতেছে যে ছাড়া ছাড়া পাওয়ার জন্য, কিন্তু কে শুনে কার কথা, কারণ এই সমস্ত কাজকর্ম কিন্তু মালয়েশিয়ায় অবৈধ। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখতেছেন, চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। মালয়েশিয়া সংক্রান্ত প্রতিনিয়ত আপডেট পাবেন, কলিং ভিসা সংক্রান্ত, মালয়েশিয়া বিভিন্ন সমস্যা, আসল বিষয়, এ টু জেড এভরিথিং সবকিছু আপডেট পাবেন আমার এই চ্যানেলে। তো এই যে প্রথমে যে ভিডিওটা দেখছিলেন, এই যে একজন পঁয়ষট্টি বৎসর বয়স্ক একজন লোক, উনি মালয়েশিয়াতে সেক্সুয়াল হ্যারাসমেন্টে কিন্তু পুলিশের হাতে ধরা পড়ছে।
মালয়েশিয়া সেক্সুয়াল এমন একটা জিনিস, আপনি যদি ছোট্ট শিশুদেরকে কুলে নিয়ে একটু আদর করতে যান, মনে করেন আপনার ভাতিজার মতো, ভাইয়ের মতো, ভাগ্নির মতো, আপনি দেখে মনে হবে যে ও তো আমার ভাইয়ের মতোই, আমার ভাতিজার মতোই, একটু কুলে নেই, আদর করি। এই বিষয়গুলো কিন্তু মালয়েশিয়ায় মানায় না, আপনার জন্য আমার জন্য এগুলো মানায় না। কারণ এটা আমাদের দেশের জন্য মানায়। আমরা একজন আরেকজনের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে কুলে নিয়ে আদর করি, চুমা দেই, কিন্তু মালয়েশিয়ায় এই সমস্ত কায় কারবার একদম মানায় না। কারণ আপনি যেই ছেলেটাকে নিয়ে বুকে আদর করে নিয়ে জড়িয়ে ধরছেন বা চুমা দিচ্ছেন, বা ওর গায়ে ওর গালে চুমা দিচ্ছেন, ওর হাতে দুটো টাকা দিচ্ছেন, ওর হাতে একটা বিস্কিট দিচ্ছেন, এই সমস্ত বিষয়টা কিন্তু আপনি হয়তো মন থেকে ওকে আদর করতেছেন আপনার ছেলে সন্তান ভেবে, কিন্তু যদি ওনার গার্জেন এটাকে সেক্সুয়াল হিসাবে নেয় আর পুলিশে কমপ্লেন করে, আপনার মিনিমাম বিশ বছরের সাজা হবে যদি এটা প্রমাণ হয়। ওনার বয়স কিন্তু পঁয়ষট্টি বছর। উনি মালয়েশিয়ার অপ্রাপ্ত দুইজন অপ্রাপ্ত বয়স্ক দুইজন মেয়েকে sexual হ্যারাসমেন্টের জন্য ধরা পড়েছে।
Dihadapkan ke Mahkamah Seksyen Muar pada dua Julai atas dua pertuduhan amang seksual fizikal terhadap dua remaja perempuan.
এখন কথা হচ্ছে, এই ধরনের কাজকর্ম থেকে কিন্তু মালয়েশিয়াতে যারা অবস্থানে আছেন, কাজ করতেছেন, দয়া করে বিরত থাকবেন। এখন যাকে আপনারা দেখতেছেন উনিও সেম একইভাবে মালয়েশিয়ায়, ওনার বয়স কিন্তু প্রায় বাইশ বছর। মালয়েশিয়ায় উনি একটা মেয়ের হাতে চুম্বন দিছেন, যার কারণে উনি একটা রেস্টুরেন্টে কাজ করতো। উনি একটা মেয়ে, মালয়েশিয়ান একটা মেয়েকে, অপ্রাপ্ত চোদ্দ বছর বয়সের একটা মেয়েকে হাতে চুম্বন দেওয়ার কারণে ওই মেয়ে কমপ্লেন করছে। কমপ্লেন করার কারণে সাথে সাথে পুলিশ এসে ওকে ধরে নিয়ে যাচ্ছে। আপনারা এখন যে বিষয়টা দেখতেছেন, এই পুরা বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে পরে বলছি, জাস্ট আপনারা আগে দেখেন। যে মহিলাকে আপনারা দেখতেছেন উনি একজন বাংলাদেশি মহিলা। উনি মালয়েশিয়ার জোহরবারু রাজ্যে থাকে। উনি কি কাজ করে না কাজ করে সেটা আমার জানার বিষয় না। কথা হচ্ছে উনি একজন বয়ফ্রেন্ড নিয়ে থাকে। মালয়েশিয়ার বয়ফ্রেন্ডটা হচ্ছে মানে একদম স্বাভাবিক। উনি একটা বয়ফ্রেন্ড, বাংলাদেশে একটা বয়ফ্রেন্ড নিয়ে একসাথে থাকে। যখন তিনি শুনে যে ওই বয়ফ্রেন্ডের বাংলাদেশে স্ত্রী আছে, বউ বাচ্চা আছে, তখন এক পর্যায়ে ওই বয়ফ্রেন্ডের যৌনাঙ্গটা উনি কেটে দেয়, একদম কেটেই দেয়। সেটা নিয়ে কমপ্লেন হয়েছে, পুলিশ আসছে, ওনাকে ধরে নিয়ে গেছে, আর যা আপনারা সরাসরি দেখতেইছেন। এই যে অক্টোবর মাসটা, রানিং অক্টোবর মাস, এই রানিং মাসের সবচেয়ে মালয়েশিয়ায় যে ক্রিমিনালি বা দুর্নীতি হোক, সেক্সুয়ালি হোক, সর্বোচ্চ হাই লেভেলে আছে বাংলাদেশিরা। আমার কথা হচ্ছে কেন রে ভাই, এটা Malaysia, this is not Bangladesh. এখানে আপনি আমি কাজ করতে আসছি, আমরা এই জায়গায় কাজ করতে আসছি, এটা আমার দেশ নয়। এদেশের আইন নিয়ম শৃঙ্খলা মেনে আপনি যা কিছু করবার করতে পারেন, কিন্তু সবসময় আপনার একটা মনে রাখতে হবে যে আপনি প্রবাসে আছেন, আপনি মালয়েশিয়ায় আছেন, এটা আপনার বাংলাদেশ নয়। এছাড়াও আরো অহরহ ঘটনা ঘটতেছে, একজনে আরেকজনকে কাজ দেওয়ার কথা বলে কিডন্যাপ করতেছে। ওই লোকটা যাকে কাজ দিবে বলে সেই লোকটা আশা করে ওর ওর সাথে যোগাযোগ করছে, রুমে নিয়ে ঢুকাইয়া ওরে বাইন্দা পিটিয়া মাইরিয়া ওরে ওর ফ্যামিলিতে ফোন দিয়া ওর ফ্যামিলি থেকে টাকা পয়সা মুক্তি বন্ধা ঘুরে আইনা কি একটা শুরু হয়েছে যে আমরা কয়েক কিছু সংখ্যক বাংলাদেশের কারণে যে এতটুকু মানে মান সম্মান যে আর আর তো নাই, কিছুই নাই। মালয়েশিয়ায় বাংলাদেশিদের মান সম্মান বলতে কিচ্ছু নাই। আমরা যদি রাস্তায় কোনো দিকে চলাফেরা করি, দেশে হোক বা বিদেশে হোক, দেখবেন অনেক ড্রেন থেকে কিন্তু দুর্গন্ধ আসে। তখন কিন্তু আমরা রাস্তায় চলার ক্ষেত্রে কিন্তু নাকে হাত দিই, কারণ এই দুর্গন্ধটা যাতে আমাদের ভিতরে না যাক। ঠিক একই পরিস্থিতি মালয়েশিয়ায়। যদি শুনে যে ওরাং বাংলা, তাইলে কিন্তু অনেক লোকালরা আছে নাকে হাত দেয়, কারণ বাংলা লোক ভালো না। তো আমার বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ থাক, যারা মালয়েশিয়াতে আছেন দয়া করে এদেশের নিয়ম শৃঙ্খলা মেনে চলুন। আর এদেশের সেক্সুয়াল হ্যারাসমেন্টে যদি একবার আপনি ধরা পড়েন, মিনিমাম পনেরো থেকে বিশ বছর আপনি, এটা যদি প্রমাণিত হয়, পনেরো থেকে বিশ বছর আপনি অনায়াসে জেল কাটতে হবে, মনে রাখবেন। আর এই যে তিনজন লোক ধরা খাইছে, এদের কিন্তু একজনেরও পারমিট নাই। মূল কথা হচ্ছে একজনেরও বৈধ পারমিট নাই। কবে মালয়েশিয়া ঢুকছে, বৈধভাবে ঢুকছে কিনা তারও কোনো ডকুমেন্টস নাই। সুতরাং আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, চেষ্টা করবেন ভিডিওটা একটু শেয়ার করে ওই সমস্ত ফ্যামিলির লোকজনকে দেখাইয়া দেওয়ার জন্য, যাতে উনার ফ্যামিলির একটা সন্তান মালয়েশিয়া এসে কি ধরনের কাজকর্ম করছে বা করতেছে। আর এর থেকে যারা মালয়েশিয়াতে বর্তমানে কর্মরত আছেন, ভাই আপনারা সাবধান হন, সচেতন হন। মনে রাখবেন এটা প্রবাস জীবন। আপনার একটু ভুলের কারণে আপনার জীবন তো যাবেই, আপনার পিছনে ফ্যামিলি আছে, আপনার মা বাবা ভাই বোন আছে, তাদেরও কিন্তু আপনার ভুলের কারণে তাদেরই কিন্তু আপনি জীবনের অন্ধকার ডেকে আনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।